হচ্ছে কি সিম্বু?
বলে একটু আদর খাচ্ছি মামুনির। ওর মাথা সব সময় গরম থাকে দেখো।
সব সময় মাথা গরম থাকে।
এটা শোনো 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 বউ,
টেবিলের কাপড়ের কি হাল!
উমা কি হয়েছে, রাগ দেখাচ্ছ কেন? দেখো লাথি দিচ্ছে আমাকে ও কিভাবে। বাবা শোনো শোনো, কি হয়েছে শোনো।
পাগলাই খেপছে কেন?
উমা এমন করো কেন মা? বাবা খেপছো কেন?
সিম্বু তুমি খেপছো কেন?
শোনো, এই আল্লাহ আমার হিজাব খুলে দিবে। এই শোনো শোনো শোনো,
আরে ও তোমার সাথে যাবে বলে টয়লেট শেষ করে আসছে। টয়লেট তো আগেই করেছিল না।
হ্যাঁ চুপ করে বসো তো,
বাবা
মাথাটা শুধু গরম।
এ বিম্বু,
কদিন ধরে বৃষ্টি হইতেছে, তারপর ওর মাথা ঠান্ডা হয় না। তো কোনো কথা,
বাবা
কোনো কথা এটা?
খেপে আছে, দেখো হা করে আছে।
করে আসো মা।
বিম্বু তোমার
বাবা এটা কি হইল? এই শোনো, তুমি আমাকে কামড় দিতে পারবা? দাও দাও, হ্যাঁ দাও।
দিছে,
লাগে না, দেখছো? আরো দাও,
হা করে দেখছো
দাও, দাও, কত দিতে পারো কামড়?
কুকুর।
দাও দাও, ভয় লাগে আমার। একটু চুপ হয় না দেখছো? এতগুলো চুমা দিলাম।
বাবা
বলো জি।
না,
কি হয়েছে মা?
ও তোমার সাথে যাওয়ার জন্য করছে এটা, বুঝছো?
কি
বৃষ্টির মধ্যে নিয়ে গেলে ভিজবা।
তোমার ধরবোই না, যাও, তুমি আমার সাথে কথা বলবো না। উফ,
দেখছো দেখছো দেখছো,
সারাদিন রাগ দেখায়। উফ,
আরে মায়ের
দেখছো কি করছি আমি? এবার চুপ থাকো।
টেবিলের কাপড় দেখো। বাবা থাক, এটা তুলে দাও, এটা লাগবে না, থাক থাক বাবা, এটা তুলে দাও, থাক।
এই সিম্বু এদিকে আয়। হ্যাঁ আয়
দেখছো দেখছো তোমাকে মারতে গেছে আবার।
আয় আয়।
ওইটা নিয়ে যাচ্ছ কেন মাম্মা?
দেখছো,
কাপড়টা শুনতেছে, কাপড়টা শুনতেছে। এটা টাইগার আমার বাবা।
মারবে তোমাকে, আবার মারবে। দেখছো
কত জোরে থাপ্পড় দেয়।
কি বেয়াদব, দেখো
আমি একটা দিলে তুমি একদম এইখান থেকে বিছানায় গিয়ে পড়বা, তুমি বোঝো? কিচ্ছু বলি না মামুনি তোমাকে। শোনো, রাগ দেখাও না সবসময়। হ্যাঁ শোনো শোনো, সবসময় রাগ দেখাইতে হয় না মার সাথে। তুমি পচা, শান্ত হও। আমি কি কিছু করছি? কিছু করছি মামুনি? শোনো, কি করছি, কি করছি, কি করছি মা? শোনো, থামো, এত রাগ করে না। এত রাগ করলে তো তুমি স্ট্রোক করবে বাবা।
কি ফাজিল, দেখছো মাত্র শান্ত হয়েছে।
আবার লাফ দিয়ে পড়ছে। বেশি কোনো শান্ত থাকতে পারে না।